যার আঘাতে শেষ পর্যন্ত লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল জালিম শাহীর তখত। বিকেলে সমন্বয়করা জানিয়েছিল, বিকাল সোমবার সকালে সারা দেশে কোটা সংস্কার আন্দোলনের শহীদদের স্মরণে শাহাদাত বরণ করার স্থানগুলোতে শহীদ সকাল এগারোটায় রাজধানীর শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকাল পাঁচটা কেন্দ্রীয় শহীদ মিনারে নারী সমাবেশ অনুষ্ঠিত হবে। পাশাপাশি এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। তারপরের দিন অর্থাৎ মঙ্গলবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করা হবে। কিন্তু আজকে সারা দেশে এক সংঘর্ষে একশোর অধিক মানুষের প্রাণ করে সন্ধ্যায় সমন্বয়করা সিদ্ধান্ত সিদ্ধান্ত নেয় লং মার্চ টু ঢাকা ছয় আগস্ট নয়, বরং বরং আগামীকাল পাঁচই আগস্ট পালিত হবে। লং মার্চ একদিন এগিয়ে নিয়ে আসা একদিন এগিয়ে নিয়ে আসা প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে পরিবর্তন করে পাঁচই আগস্ট করা হয়। অর্থাৎ আগামীকাল সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় সময় এসে গেছে। ইতিহাসের অংশ হতে সকলে ঢাকায় আসুন, যে যেভাবে পারেন কালকের মধ্যে ঢাকায় চলে আসুন। ছাত্র জনতা মিলে এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটাবো। আগামীকাল লং মার্চ টু ঢাকা কর্মসূচির কথা জানতে পেরে আমি লাফ দিয়ে উঠে বসলাম। স্মৃতির পর্দায় ভেসে উঠল আজ থেকে দশ বছরের আগের কথা। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের পাঁচই মে আহত ঢাকা ঢাকা অবরোধ কর্মসূচির আগের রাতে আমরা ছিলাম খুবই কর্মতৎপর। মানুষজন গভীর রাত থেকেই ঢাকা অভিমুখে রওনা হয়েছিল। ঢাকা অবরোধ কর্মসূচিকে সফল করার জন্য মানুষজন যে যেভাবে পেরেছে গাড়িতে চড়ে কিংবা পায়ে হেঁটে ঢাকায় সমবেত হয়েছিল। তাদেরকে মেহমানদারি করানোর জন্য আমরা সহপাঠীদের থেকে চাঁদা তুলেছিলাম। আমাদের উৎসাহ এবং উদ্দীপনায় কোনো কমতি ছিল না। মানুষের খেদমত করাকে আমরা আনন্দের কাজ হিসেবে নিয়েছিলাম। তখন চারপাশে ছিল টান টান উত্তেজনা, আমাদের মধ্যে ছিল অন্যরকম এক আনন্দের অনুভূতি। সেই স্মৃতির কথা মনে করে ভাবলাম, এবার যে আলোড়ন সৃষ্টি হয়েছে পুরো দেশব্যাপী, এটি দশ বছর আগের হেফাজতের সেই আলোড়ন থেকে কম তো নয়, বরং আরো বেশি। ফলে মানুষের সমাগম ঢাকা অভিমুখে অধিক হওয়ার কথা। দূর দূরান্ত থেকে আগত মানুষগুলো কি খাবে, কোথায় থাকবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা যারা শহরে আছি, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের মেহমানদারির ব্যবস্থা করা, তাদেরকে থাকার জায়গা করে দেয়া, এটি আমাদের জন্য আনবে ইনশাআল্লাহ। আমি আমার ফেসবুক ওয়ালে এবং টেলিগ্রাম চ্যানেলে সবাইকে এই বিষয়ে আহ্বান জানালাম। আমি মোহাম্মদপুর থাকি, আর এটি ঢাকার অন্যতম প্রবেশ পথ। অনেকগুলো জেলার মানুষ বসিলা ব্রিজ হয়ে ঢাকা শহরে প্রবেশ করে, তার মানে আগামীকাল এখানে প্রচুর মানুষের সমাগম হবে। বিশেষত এই জায়গার আশেপাশে যে অঞ্চল আছে সেখানকার মানুষজন এই পথ দিয়ে প্রবেশ করবে। তাদেরকে মেহমানদের মেহমানদারি করানোর জন্য আমি নিজেও চাঁদা সংগ্রহের ঘোষণা দিলাম। আমার কল্পনাতেও ছিল না এত অল্প সময়ে এত বিপুল পরিমাণ টাকা এসে জমা হবে। আমার কাছে এক রাতেই সব মিলিয়ে কয়েক লাখ টাকা জমা হলো।
লং মার্চে আগত মানুষদেরকে মেহমানদারি করানোর জন্য অন্যদের সে কি তাড়না, কি এক মহব্বতের সুতোয় গাঁথা সকলের প্রাণ। দেশ ও প্রবাস থেকে বিভিন্ন পেশার মানুষজন তাদের সামর্থ্য অনুপাতে এই কার্যক্রমে অংশগ্রহণ করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি বিস্ফোরিত নয়নে তাকিয়ে তাকিয়ে শুধু দেখেছিলাম এই অভাবনীয় দৃশ্য।
তো অফিসে
শেষ পর্যন্ত আমার কাছে আসা চাঁদার পরিমাণ পর্যাপ্ত মনে হওয়ায় আমি ঢাকার অন্যান্য প্রবেশপথে মেহমানদারি করানোর উদ্যোগ নেওয়া কিছু ভাইদের রেফার করে দিলাম। আর আমরা হস্তগত হওয়া টাকাকে আমার হস্তগত হওয়া টাকাকে সঠিক কাজে ব্যবহার করার জন্য উদ্যোগ গ্রহণ করলাম। ততক্ষণে বেশ রাত হয়ে গিয়েছিল। দেশের ঘোলাটে পরিস্থিতির কারণে দোকানপাট সব দোকানপাট সব আগে ভাগে বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে। আমি কোনো মতে তালাশ করে একটা ফার্মেসি খুঁজে করলাম। কেউ আহত হলে প্রাথমিক চিকিৎসা ব্যবহার করার মতো চিকিৎসা সেবা সংক্রান্ত নানান পত্র কিনে নিয়ে আসলাম, কারণ পূর্ব অভিজ্ঞতা থেকে আমার জানা ছিল এই ধরনের প্রোগ্রামের ভেতর আলো ফুটার আগেই মানুষজন অংশগ্রহণ করা শুরু করে দেয়। এই সাত সকালে যদি কেউ আহত হয় তাহলে প্রাথমিক চিকিৎসার জন্য কোনো ফার্মেসি বা ওষুধের দোকান খোলা পাওয়া যাবে না। সেজন্য আগে ভাগে প্রস্তুতি নিয়ে রাখার কোনো বিকল্প নেই। আমি আমার ছাত্রদেরকে রাতেই বলে রাখলাম আগামীকালকের জন্য তো তারা যেন প্রস্তুত হয়ে থাকে। তিন তিন দলে ভাগ করে তাদেরকে কাজে লাগানোর ইচ্ছা ছিল। একদল মানুষের মেহমানদারি করবে, অন্য দল মেডিকেল টিম হিসেবে প্রাথমিক চিকিৎসার তথ্য নিয়ে মেডিকেল ক্যাম্প তৈরি করবে, আরেক দল আন্দোলনকে সফল করতে মাঠে কাজ করবে। এই পরিকল্পনা নিয়ে রাতে সবকিছু রেডি করে রেখেছিলাম। ফার্মেসি থেকে বস্তা নিয়ে আসার সময় সামান্য আতঙ্ক কাজ করছিল, কারণ আশেপাশে রাস্তাঘাট সব শুনশান নীরবতায় ছেয়ে গিয়েছিল। এই রাত্রিতে আমি একাকী এতগুলো ওষুধপত্র নিয়ে যাচ্ছি, এটা স্বাভাবিক কোনো ঘটনা ছিল না। যে কেউ দেখলেই বুঝবে এটি আগামীকাল আগামীকালের প্রস্তুতির অংশ।
হুম, স্যার সার্ভিস কি আসছিল আপনার কাছে?
আল্লাহ দোয়া করতে করতে নিরাপদে জিনিসগুলো বাসায় নিয়ে আসতে পেরেছিলাম।
লাইভ হ্যাঁ, লাইভ লাইভ দিয়েছিলেন না? লাইভে এটা এটা পাওয়া যেত না, এই লাইভটা পাওয়া যেত না।
মেহমানদারের জন্য চেয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার রাতেই সংগ্রহ করে রাখবো, যাতে করে একেবারে ভোরবেলা থেকে মেহমানদারির কার্যক্রম শুরু করা যায়।
পাওয়া যাবে। আমি আমার আমার কি করে দিয়েছে।
কিন্তু রাত অধিক হয়ে যাওয়ায় কোনো দোকানপাট খোলা ছিল না, সেজন্য অগ্রিম নাস্তা কিনে রাখা সম্ভব হয়নি। বিষয়টি নিয়ে আমার কিছুটা খারাপ হয়েছিল, কিন্তু পরে দেখা গিয়েছে কিনতে না পারার মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ রেখেছিলেন। সকল প্রস্তুতি সেরে আমি মধ্যরাতে জায়নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলাম। সালাতুল হাজত করে কায়মানুবাক্যে আল্লাহর কাছে দুই হাত তুলে প্রার্থনা করলাম। আমার কেবলই মনে হচ্ছিল আজ রাতে যারা এখনো জীবিত আছে কাল ঠিক এই সময় তাদের অনেকেই শাহাদাতের সুধা পান করে পরকালের অধিবাসী হয়ে যাবে। আজকের এই রাতটাই তাদের জীবনের শেষ রাত। বারবার এই কথাটা চিন্তা করে আমার চোখ ভিজে যাচ্ছিল। সন্তান হারানো মায়ের অনুভূতির কথা চিন্তা করে আমি ডুকরে কেঁদে কেঁদে উঠেছিলাম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বারবার কেবল একটি কথাই বলেছিলাম, হে আল্লাহ, আর যেন কোনো মায়ের কুল খালি না হয়, কোনো মাকে যেন আর জালেমের হাতে সন্তান হারানোর বেদনা সইতে না হয়। শরীফ আবু হায়াত অপু ভাই আমাদের একটা মেসেঞ্জার গ্রুপে মেসেজ দিয়ে সবার থেকে মাফ চেয়ে নিলেন। তার কথাগুলো আমার ভেতর অন্যরকমের জ্বর তুলেছিল। আজকে দিনের বেলায় এতগুলো মানুষের মৃত্যু, তারপর আগামীকাল না জানি আরো কত মানুষের রক্ত ঝরবে এবং জীবন যাবে।
অপু ভাই তার পাঠানো বার্তায় লিখছিলেন, আসসালামু আলাইকুম ভাইরা, আমার এই মেসেজটা আপনাদের কাছে একটা কমন কমন ক্ষমা প্রার্থনা করার জন্য। অনেক সময় আমি অনেককে কষ্ট দিয়ে কথা বলে বলেছি, লিখেছি, আপনারা আমাকে মাফ করে দিন। আমি আগামীকাল মোহাম্মদপুর এবং পরবর্তী শহীদ মিনার অভিমুখে লং মার্চে যাব লং মার্চে যাব ইনশাআল্লাহ। আজকেও একশোর বেশি মানুষ মারা গেছে। সোহরাওয়ার্দী হাসপাতালে গুলিবিদ্ধ মানুষ আজও দেখেছি। আমি আগামীকাল তাদের মধ্যেও একজন হতে পারি, কিন্তু এই দেশকে হাসিনা এবং ভারতের দাসত্বের হাত থেকে মুক্ত করার জন্য যে সুযোগ আল্লাহ দিয়েছেন সেটার জন্য রিস্ক নিয়ে হলেও আমি আগামীকাল রাস্তায় নামবো ইনশাআল্লাহ।
লিখে
আমি ঠান্ডা মাথায় যারা জানে তাদের সাথে পরামর্শ করে ইস্তিকার সালা ইস্তিকারার সালাত করে এই সিদ্ধান্ত নিয়েছি।
নাম সবার নাম সদস্যদের আছে না, সদস্যদের নাম দিয়ে দেবেন।
পুলিশ, ছাত্রলীগ, এমনকি আর্মিও যদি গুলি করে তাও এগিয়ে যাব ইনশাআল্লাহ।
সদস্যদের নাম লিখে দিন সবাই,
যদি বেঁচে ফিরি আর দেশ স্বাধীন হয় তাহলে কোলাকুলি করব, যাদের সাথে দেখা হবে তাদের সাথে, আর যদি না ফিরি জান্নাতের কোলাকুলিটা সেরে নেব।
তাদের নাম লিখে
আপনাদের দোয়ায় আমাকে রাখবেন। সেদিন আমি জায়নামাজে বসে এত বেশি কান্না করেছিলাম যে আমার বাবার মৃত্যুতেও এভাবে কান্না করিনি। জানি না সেদিন কেন এভাবে কান্নার ঢেউ আমাকে মুচড়ে দিয়েছিল। দরজা বন্ধ করে আমি সেদিন রবের কাছে লম্বা সময় ধরে মন খুলে কথা বলেছিলাম।
সাদা পাতা লেগে
হৃদয়ের সবটুকু সবটুকু কাকুতি মিনতি ঢেলে ছাত্র জনতার বিজয়ের প্রার্থনা করেছিলাম। দোয়া যখন শেষ করি তখন অনুভব করছিলাম মনের মধ্যে অন্যরকম এক প্রশান্তির বাতাস বয়ে যাচ্ছে। মনে হচ্ছিল এভাবে কান্নার পর আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে দেবেন না। আগামীকাল আমাদের বিজয় হবে, শেষ হাসিটা আমরা আমরাই হাসবো ইনশাআল্লাহ। শুধু আমি না, এই রাতে হাজার হাজার মানুষ তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করেছে। মুমিন হিসেবে তারা জানতো ও দৃঢ়ভাবে বিশ্বাস করত, যতই গণজোয়ার তৈরি হোক না কেন আল্লাহর সাহায্য আল্লাহর সাহায্য যদি সহায় না হয় তাহলে পরাজয় অনিবার্য। মূলত জয় পরাজয় তো নির্ধারণ হয় উপর থেকে, তাই উপরওয়ালার কাছে কান্নাকাটি ও অনুনয় বিনয়ের কোনো বিকল্প নেই। বহু মা বোন আল্লাহর সাহায্য কামনা করে এদিন রোজা রেখেছিল। মূলত ধর্মীয় স্পিরিট এই গণঅভ্যুত্থানে মানুষের অন্যতম সঙ্গী ছিল। শাহাদাতের তামান্না ও এই স্বপ্নীল স্বপ্নই তাদেরকে অকুতোভয় করে তুলেছিল। শাহবাগ রাষ্ট্র পরিকল্পিত কিছু বিচ্ছিন্ন আন্দোলন ছাড়া বাংলাদেশ রাষ্ট্রের বিগত প্রতিটি গণ আন্দোলনকে রাষ্ট্র একটি মহল যেভাবে ধর্ম বিচ্ছিন্ন ও অপাঙ্ক্তেয় করে রেখেছে, এই গণ অভ্যুত্থানের মূল্যায়নে ও ধর্মীয় আবেগ অনুভূতিকে যদি গুরুত্ব দিয়ে বিবেচনায় না রাখা হয় তাহলে তা হবে জাতির জন্য নির্মম পরিহাস ও বাস্তবতা থেকে চোখ সরিয়ে নেওয়ার করুণ পুনরাবৃত্তি, যা কিনা জাতিগত গাদ্দারির নামান্তর।
প্রায় শেষ। এখন এটা এটা আর করবো না। এই কিশোরগঞ্জে যারা কিশোরগঞ্জে যে আন্দোলনটা হয়েছিল, সেখানে কিছু আন্দোলনের নাম আছে, কয় তারিখ কি করেছে, এই নামগুলো খালি একজন পড়লেই হবে। হ্যাঁ, দেখুন একজন কে পড়বে। যেমন এক থেকে চার জুলাই অনলাইন অফলাইন ক্যাম্পেইন, পাঁচ পাঁচ জুলাই সাধারণ শিক্ষার্থী ব্যানারের প্রতিবাদ, ছয় সাত জুলাই ছাত্র সমাবেশ রাস্তা অবরোধ, আট জুলাই আন্দোলনের, এগুলো পড়ে পড়ে যাবে খালি নামগুলো। কে পড়বে? মেয়েরা একজন পড়ো, ছেলেরা তো পড়ছে, মেয়েরা পড়বা? হ্যাঁ, শুধু নামগুলো বললেই হবে, তারিখ দিয়ে কোন কোন তারিখ কোন এটা কে পড়বে?
পরেন একজন মেয়েদের পক্ষ থেকে পড়েন।
হৃদয় পড়ো।
জুলাই দিনলিপি এক থেকে চারই জুলাই অনলাইন অফলাইনে ক্যাম্পেইন। পাঁচই জুলাই সাধারণ শিক্ষার্থী ব্যানারের প্রতিবাদ। ছয় থেকে সাতই জুলাই ছাত্র সমাবেশ ও রাস্তা অবরোধ। আটই জুলাই আন্দোলনের পক্ষে প্রচারণা। নয় জুলাই ধারাবাহিক আন্দোলন। দশই জুলাই বাংলা ব্লকেড। এগারো জুলাই প্রতিবাদ মিছিল। বারো জুলাই ধারাবাহিক আন্দোলন। তেরো জুলাই অনলাইন অফলাইনে প্রতিবাদ অব্যাহত। চোদ্দই জুলাই স্মারকলিপি ও পদমর্যাদা। পনেরোই জুলাই প্রতিবাদ মিছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান। ষোলোই জুলাই প্রতিবাদ মিছিল ও প্রতিরোধ। সতেরোই জুলাই হামলার প্রতিবাদে বিক্ষোভ। আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন, শহর জুড়ে সন্ত্রাসী লীগের নজিরবিহীন হামলা। উনিশে জুলাই ইন্টারনেট বন্ধ এবং কারফিউ, পুলিশবাদী হয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা। বিশে জুলাই কারফিউর মাঝে চলে প্রতি হয় মামলা। একুশ থেকে আঠাশে জুলাই চলে গণগ্রেফতার হয় মামলা। উনত্রিশে জুলাই সংবাদ সম্মেলন, নয় দফা দাবি। তিরিশে জুলাই চোখ লাল কাপড় বেঁধে প্রতিবাদ। একত্রিশে জুলাই লং মার্চ জাস্টিস। বত্রিশে জুলাই রিফিউজ আওয়ামী লীগ।
পরে লিখবেন।
বত্রিশে জুলাই রিমেম্বারিং আওয়ার হিরোজ। তেত্রিশে জুলাই গণমিছিল। চৌত্রিশ জুলাই ছাত্র জামায়াত। পঁয়ত্রিশ জুলাই অসহযোগ আন্দোলন। ছত্রিশ জুলাই বিজয়।
সবাই কি শুনছি? সব মনে আছে? পরে যা যা লিখছে সব কিন্তু পকেটে রেখে দিতে হবে। কয়েকদিন সময় আছে, একটু মাথাটা ঘুরিয়ে দেখি। হ্যাঁ, ফিট হয়ে গেছে। যারা লিখছে তারা একটু পড়ি না, কয়েক মিনিট সময় দেই, মাথার মধ্যে একটু মেমোরাইজ করি। কিশোরগঞ্জ থেকে যে কয়জন শহীদ হয়েছে কয়েকজনের নাম একজনের পরে শোনাবে। এর মধ্যে কি শুধু তার নামটা বলবে, তার স্থায়ী ঠিকানাটা বললেই হবে, ঠিক আছে? তার বাড়ি কোথায়, নাম এবং তার স্থায়ী ঠিকানা। এখানে অনেক কিছু আছে, এখানে অনেকগুলো অপশন আছে, শুধু তার নামটা বলবে হুম এবং তার স্থায়ী ঠিকানাটা বলবে, ঠিক আছে? একজন কে নেবে?
কে পড়বেন? পড়বেন?
কেউ না করলে আমি করি, কি করবো?
রাসেল করো। হ্যাঁ, আচ্ছা, রিডিং করতে সমস্যা নাকি?
না না ভাই, তাহলে তো পড়তেই।
যেখানে সেখানে বললে হবে না, এখানে গেলে সুন্দর হয়ে যাবে। শুধু তার নামটা বলবে। হ্যাঁ, জন্মস্থান বাড়ি বলতে হবে, সেটা বলবে না।
আচ্ছা, কিশোরগঞ্জ বীর শহীদ রিপন। শহীদ রিপন নাম রিপন, পিতার নাম হচ্ছে ইদ্রিস। আহত হওয়ার তারিখ হচ্ছে পাঁচই আগস্ট, শহীদ হওয়ার তারিখ সাতই আগস্ট, সময় সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিট। তার সন্তান এক ছেলে এক মেয়ে। স্থায়ী ঠিকানা সাতুরা, বাড়ি
সব বলতে হবে না, সব বলতে হবে না, সব বললে অনেক সবাই বলতো,
শুধু স্থায়ী ঠিকানাটা বলবেন,
স্থায়ী ঠিকানা।
মানে তুমি ঘটনার তারিখটা আর এই তার জন্মস্থান,
তারিখ আর
আচ্ছা, দুই নম্বর শহীদ হয় রমজান রমজান মিয়া জীবন। তার নাম রমজান মিয়া জীবন, পিতা জামাল মিয়া, জন্ম দশ তারিখ দশ মাস উনিশশো আটানব্বই, মৃত্যু নয় তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ সাল। স্থায়ী ঠিকানা পানাহাটি, বাজিতপুর, কিশোরগঞ্জ। তিন নম্বর শহীদ হয় শহীদ মাহমুদুল হাসান জয়, তার পিতার নাম মিজানুর রহমান নাহিদ। শহীদ হওয়ার তারিখ পাঁচই আগস্ট রাত নয়টায় গুলিবিদ্ধ হয়, বয়স সতেরো, স্থায়ী ঠিকানা কুলিয়ারচর, কিশোরগঞ্জ। চতুর্থ শহীদ হয় মুবারক হুসাইন, পিতা আবুল হাশেম, শহীদ হওয়ার তারিখ উনিশে জুলাই, সন্তান এক মেয়ে, স্থায়ী ঠিকানা করিমগঞ্জ পৌরসভা, করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
এই শুধু শুধু নামটা, তার যে যেদিন মারা গেল মানে ওই ওই তারিখটা আর শুধু স্থায়ী ঠিকানা, তিনটা বলবো, অন্য কিছু না, শুধু তিনটা। হ্যাঁ,
আচ্ছা, পাঁচ নম্বর শহীদ হয় শহীদ সুয়েল রানা,
হুম,
তার জন্মস্থান রামপুরা থানার সামনে, আহত হওয়ার তারিখ উনিশে জুলাই,
অন্য আমাদের যে উপজেলা তো হবে কোনো একটা জন্মস্থান,
রামপুরা থানার সামনে।
জন্মস্থানটা, ঠিকানা, স্থায়ী ঠিকানা,
স্থায়ী ঠিকানা নিচে দেওয়াল ভাই, ভাই
স্থায়ী ঠিকানা যেটা যেটা আছে সেটা বলো, স্থায়ী ঠিকানা।
স্থায়ী ঠিকানা মহেশ বের, থানা পাটোয়ারি, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ, আহত হওয়ার তারিখ ছিল উনিশে জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার। ষষ্ঠ শহীদ হয় শহীদ ইমন, শহীদ হওয়ার তারিখ উনিশে জুলাই দুই হাজার চব্বিশ, শহীদ হওয়ার স্থান আল্লাহ আল্লাহ করিম মসজিদের সামনে, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা, শুধু নাম বলো, স্থায়ী ঠিকানা বলো, আর কিছু বলতে হবে না এখন।
স্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা অষ্টগ্রাম, কিশোরগঞ্জ।
শুধু এরপর থেকে শুধু নাম আর স্থায়ী ঠিকানা।
কুদ্দুস মিয়া সপ্তম শহীদ, স্থায়ী ঠিকানা বারিপুর, কিশোরগঞ্জ।
হুম, এটাই জানো যে উপজেলাটা।
অষ্টম তরিকুল ইসলাম রুবেল, স্থায়ী ঠিকানা আসলা, তারাইল, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ মিরপুর দশ, রূপসেক্টর, ঢাকা, উনিশে জুলাই দুই হাজার চব্বিশ। নবম শহীদ হয় মোহাম্মদ রুবেল, স্থায়ী ঠিকানা করিমগঞ্জ, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ চারই আগস্ট দুই হাজার চব্বিশ। দশম শহীদ হয় সিফাতুল্লাহ, স্থায়ী ঠিকানা জাঙ্গালিয়া, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। জন্ম তারিখ। এগারো নম্বর শহীদ হয় ইফতি আবদুল্লাহ, স্থায়ী ঠিকানা উত্তর সালোয়া, বাজিতপুর, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ উনিশে জুলাই দুই হাজার চব্বিশ। বারোই শহীদ হয় মোহাম্মদ রাহুল, আহত হওয়ার তারিখ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ। শহীদ হওয়ার তারিখ আটই আগস্ট দুই হাজার চব্বিশ। স্থায়ী ঠিকানা পাটুলি, বাজিতপুর, কিশোরগঞ্জ। তয়নচন্দ্র দাস, স্থায়ী ঠিকানা বাটিনগর, অষ্টগ্রাম, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ বিশে জুলাই দুই হাজার চব্বিশ। চোদ্দ জুবাইরা হোসেন, স্থায়ী ঠিকানা গোয়াকুলনগর, ভৈরব, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। শহীদ ইয়ামিন চৌধুরী, স্থায়ী ঠিকানা তেওয়ারগুল, মিঠামইন মিঠামইন, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ সাতাইশে জুলাই দুই হাজার চব্বিশ। আহত হওয়ার তারিখ উনিশে জুলাই দুই হাজার চব্বিশ। শহীদ আবদুল্লাহ বিন জাহিদ, স্থায়ী ঠিকানা শাহেদল, হোসেনপুর, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। শহীদ কবির, স্থায়ী ঠিকানা মধ্যচ্ছর, ভৈরব, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ একুশে জুলাই দুই হাজার চব্বিশ।
কত নম্বর?
সতেরো নম্বর। আঠারো নম্বর শহীদ মোহাম্মদ ইসমাইল, স্থায়ী ঠিকানা ভৈরব, কিশোরগঞ্জ। শহীদ হওয়ার তারিখ এগারোই জুলাই।
ঠিক আছে, ঠিক আছে, প্রস্তুত সবাই?
এই তোমার নামটা পরে আছে।
সবাই প্রস্তুত থাকলে খাতাগুলো করে ফেলি। হ্যাঁ, আমি প্রশ্নগুলো পুরস্কার দিয়ে দেবো। নিয়ে আসেন প্রশ্ন,
আমরা পুরস্কার আছে, সব রেডি আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড সব এখানেই ঘোষণা হবে, এখানে পুরস্কার দেবো।
রেডি একবারে। একটি প্রশ্ন তো সবাই পারে, তাহলে আউট, অন্য প্রশ্ন দিয়ে দেবো দিব আর কি।
না পারে এটা।
সবাই যদি দুই তিনজন একই প্রশ্ন পারে এরকম হয়।
হুম, খাতা খাতা পকেট ভর্তি করো সবাই। হ্যাঁ, বইগুলো শুধু হাতে রাখলে সমস্যা নেই। জুলাই গণঅভ্যুত্থানকে পাঁচটা ধাপে ভাগ করা হয়েছে। প্রথমেই পড়ছিল একজন পাঁচটা ধাপ। এখান থেকে বলতে হবে তৃতীয় ধাপে কয় তারিখ থেকে কয় তারিখ ছিল?
ছাব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ।
হয় নাই,
একুশ থেকে পঁচিশ,
এগুলো হয় নাই, হয় নাই, এটা এটা হয় নাই।
রাজারে বলবে সে।
ঠিক আছে, যারা বলবে ঠিক আছে, একজন হাত তুলবে পরে উত্তর, উত্তর পরে, সাথে উত্তর, হ্যাঁ
ও ও
উত্তর পরে। হুম, একজন হাত তুলবে পুরো, আমি বলবো না দাঁড়াইতে।
খালি প্রশ্ন পাচ্ছি না।
হ্যাঁ, এটা এটা বাদ প্রশ্ন।
খাতা দিস না খোলাকে, এটা হয় না, এটা হয় না, খাতা খোলা তাইলে তো না না।
এই খাতাগুলো লুকিয়ে রাখবো, খাতাগুলো খাতাগুলো এই করে রাখি। এটা কতটুকু মনে আছে? সবাই তো একই রকম, মনে খুব একটা থাকবে থাকবে না এর মধ্যে এরকম।
না ভাই, আমরা দেখবো তো, আমরা নিজেরাই যাচ্ছি।
না ভাই, আমরা বাঙালি,
না না, দেখবো খাতাগুলো দেখে বলবো না।
এবার ইনস্ট্যান্ট হাত তুলতে হবে, ইনস্ট্যান্ট যে হাত তুলবে পরে হাত তুললে হবে না, ঠিক আছে? তাকিয়ে দিব, ঠিক আছে? সেটা খাতা দেখা সুযোগ পাবে না, যে হাত তুলবে তাকে আমি নিয়ে নিব।
হ্যাঁ, রাইট রাইট।
ওই বলতে হবে দ্বিতীয় ধাপ কত তারিখ কত তারিখ ছিল? তুমি আর বলো, বলো, দাঁড়াও, দ্বিতীয় ধাপ তারিখটা বলো,
ষোলো থেকে বিশ।
কি ছিল ওই দিন বলো তো? ষোলো ষোলোই জুলাই থেকে বিশ জুলাইয়ের মধ্যে একটা ঘটনা বলো, বিখ্যাত ঘটনা। কে বলতে পারবে ষোলো থেকে বিশ জুলাইয়ের ভিতরে একটা মানে স্মরণীয়? আচ্ছা ঠিক আছে, তাহলে তারিখটা কত ছিল? হয় নাই, হয় নাই। আবু সাইদ মুগ্ধ না, আবু সাইদের সবাই বললে তো হবে না।
মীর মুগ্ধ হয় আঠারোই আঠারো তারিখ
হ্যাঁ হয় নাই, বসেন, হয় নাই, একবারই বলতে হবে। এইটা এইটা পাস পুরোটা হয় নাই
আঠারো জুলাই মীর মুগ্ধ মৃত্যুবরণ করছে। এটা ছিল ঘটনা বলতে।
না, ষোলোই জুলাই। আচ্ছা, একজনে বলতে হবে মীর মুগ্ধ কত তারিখ শহীদ হন এবং সে কোন বিশ্ববিদ্যালয়ের কোন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন এবং কোন বিভাগের স্টুডেন্ট ছিলেন? হাত থাকছে কয়জন দেখি, হাত কয়জন থাকছে?
একজন বাকি দুজন হাত রাখেন, তারপরে কিন্তু একজন
দাঁড়ায় বলো কোন, আমি কি বলছি, তার সে কত তারিখ শহীদ হয়েছে এবং সে কোন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, কোন বিভাগের স্টুডেন্ট বলতে হবে। হ্যাঁ,
আঠারো তারিখ শুরু হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
না হয় নাই। এরপরে ওই দুজন হাত তুলছে না, দুজনের মধ্যে
আঠারো তারিখ খুলনা ইউনিভার্সিটি এবং গণিত বিভাগে।
উত্তর কারেক্ট, ঠিক আছে। তার নাম ইয়াসিন না, একজন। পাঁচ সেকেন্ড তো হাত নাই, যে তিনজনে হবে তিনজনে বসে হবে।
প্রশ্ন কয়টা থাকবে?
আমি পাঁচ সেকেন্ড করছে করার দরকারটা কি, সবাই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, এটাও সমস্যা নেই, আমরা পুরস্কার
দিয়ে দেবো না। একজনের মধ্যে লিখতে হবে, পাঁচ সেকেন্ড হাত লেখার জায়গা আছে না,
হ্যাঁ লিখতে পারবো, অপশন আছে, আমরা সার্টিফিকেট দিব।
তাহলে স্যার অন্যটা ফার্স্ট দিয়ে দেবেন, এটা সবার
এটা কথা বলেছে
সবার আগে বলছে, সমস্যা নেই, পরে আমি বুঝতেছি। উত্তরের মধ্যে ধরন থেকে পরে অনেক কিছু মনে হবে যে কারেক্ট করে।
গণিত ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এটা আমি জানতাম না। শুনলে সে বলে সব প্রাইভেট বিশ্ববিদ্যালয়।
সবারই কথা দিলাম, সমস্যা নেই, সার্টিফিকেট লিখে
আচ্ছা।
লং মার্চ টু ঢাকা, এখান থেকে প্রশ্ন করবো। Long march to Dhaka,
আগে হাত তুলবেন তারপরে উত্তর দিবেন, ঠিক আছে?
আগে হাত তুলতে হবে, পরে।
আগে কথা উত্তর দিলে পরে কথা গেলে জানা
হাত উঠাইবেন।
সিরিয়াল ভাবে তারপরে বললে তারপর নিতে পারবো সবাই।
করে দেবেন।
না সমস্যা নাই, হবে না। আচ্ছা, একটা উত্তর দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক যিনি বলছিলেন লালের ভেতর সাদা রঙের সাতটি লাইন, পরশু নয়, সবাই এটাই বলছে, পরশু নয় কালকে লং মার্চ টু ঢাকা, অনেকে ওটাই বলছে। কয়জন হাত রয়েছে?
মোটামুটি বেশি
বেশি উঠাইছে না, বেশি উঠাইলে সহজ হয়ে যাবে, ঠিক আছে। লং মার্চের প্রশ্ন নাই, ওইটা আচ্ছা, সবাই পারে, এটা ভালো কথা, কিন্তু সবাই তো পারে।
এই চাকরি ক্ষেত্র এগুলো
হয়ে যাবে না।
বলতে হবে আন্দোলনের কত তারিখ, প্রথম কত তারিখ সরকার কারফিউ ঘোষণা করেছিল এবং সেখান থেকে আর তাকে হাত তুলে আগে, পরে আমি বলবো, আমি নিজেও দেখি না কয় তারিখ। কে হাত তুলছি?
রহিমের আগে
ওইটা হাত তুলছে, মেয়ে হাত তুলছে। আচ্ছা ঠিক আছে, ওই দুজনকে আমি নিচ্ছি।
দাঁড়ান, বলেন, উত্তর বলেন।
কত তারিখ থেকে কারফিউ ঘোষণা করেছিল প্রথম?
আপনি দাঁড়ান,
কয় জুলাই? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি নাম? নাম কি?
আপনার নামটা কি?
হ্যাঁ, দুই জুলাই।
এখন কঠিন প্রশ্ন, ফার্স্ট সে হবে এইভাবে, ঠিক আছে। আমাদের বলতে হবে কিশোরগঞ্জের, আমি প্রশ্ন অনেকগুলো বলবো একসাথে। প্রশ্ন হলো কিশোরগঞ্জের কতজন শহীদ হয়েছিল? হ্যাঁ, প্রথম শহীদের নাম এবং তার বাড়ি, হাত উঠে উপর লাগে। কতজন শহীদ হয়েছিল, তার মধ্যে প্রথম শহীদ যে তার বাড়ি মানে স্থায়ী ঠিকানাটা কোথায় আর কি, সেটা বলতে হবে। এইটুকুই। কে কে হাত তুলছে দেখি আগে। অনেক হয়ে গেছে, পাঁচজন হয়ে গেলে কজনকে নেবো? হ্যাঁ আচ্ছা, ওইটা তারিখ সহ বলতে হবে,
স্যার জিজ্ঞেস করেন পরে যে পারে তো পারলো।
ওই তারিখ সহ বলতে হবে, যে হয়ে গেছে ও লাগবে না,
একজনকে হয়ে গেছে আপনার
আরে ভাই, এলাকার মনে হয়।
তারিখ সহ বলতে হবে, তারিখ সহ কিন্তু বলতে হবে কোন দিন মারা গেছে সেই তারিখ সহ।
কি যে পুলিশকে নিলে গো ভাই।
কে আছে? ঠিক আছে, দাঁড়া আমি দেখে নিই। কি কি প্রশ্ন? তার নাম, সে কত তারিখ নিহত হয়েছেন, তার স্থায়ী ঠিকানা, আর টোটাল কিশোরগঞ্জ কতজন শহীদ হয়েছে।
প্রথম যে শহীদ হয়েছিল তার নাম হচ্ছে রিপন। সে আহত হয়েছিল পাঁচই আগস্ট, নিহত হয়েছিল সাতই আগস্ট। তার বাসা হচ্ছে বাজিতপুর। টোটাল হচ্ছে আঠারো জন শহীদ।
আরেকটা প্রশ্ন ছিল সাথে, কতজন টোটাল? আঠারো জন।
আঠারো জন।
আচ্ছা, এক্স্যাক্টলি, ঠিক আছে, হ্যাঁ ভালো হয়েছে।
ফজলুল করিম।
প্রতিষ্ঠান নাম
প্রতিষ্ঠানের নাম কি আপনার?
সে এখন মানে লেখাপড়া করেন, একটা জব করে।
তিনজন হয়ে গেছে,
সাধারণ। আপনি
তিনটে পাঁচজন না, নতুন করে তিনজন তো হয়ে গেছে, একজন বাড়াবো। আচ্ছা, আপনাদের কোনো আপত্তি নাই তো এভাবে হওয়াতে? হুম, কারো আপত্তি আছে? এই তিনজন থেকে কে ফার্স্ট হবে?
ভাইরা সবাইকে পুরস্কার পাবে ভাই, যারা যারা সিলেক্টেড, মানে যারা সিলেক্ট হয়েছে সবাই পুরস্কার পাবে।
হ্যাঁ, এই তিনজনের মধ্যে যা ফার্স্ট হবে, যে সেকেন্ড হবে, থার্ড হবে, তিনজন নির্ণয় করতে হবে আমার। এই সামনে আসো তিনজন।
হ্যাঁ।
হ্যাঁ,
আমরা ভোট দিই।
এই তিনজন সামনে যান, তিনজন প্রশ্ন করেন। এই তিনজনকে পাঠকরাই প্রশ্ন করবে, এই তিনজনকে পাঠকরাই প্রশ্ন করবে। কে করবে পাঠকদের মধ্য থেকে?
আমি একটা প্রশ্ন করব।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া।
না কিন্তু আবার কারো বন্ধু থেকে সহজ প্রশ্ন করে বন্ধু পাশ করে দিলে হবে না, ঠিক আছে? সেটা কিন্তু হবে না।
কত নাম্বার তো আর বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
না না, ওই তিনজনের মধ্যে।
পারলে যদি আমরা সুযোগ পাই করলাম।
না না, প্রশ্ন তো ওনাদের মধ্যে পাচ্ছেন, তার হবে ওনাদের কি করতে হবে?